এই দেখো, এটা আমার মেয়ে বানিয়েছে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, ওই বেরিয়ে চলে গেল। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? বাবা মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মেয়ে চলে গেল স্কুলে, আর এই যে তার বাবা নিয়ে যাচ্ছে মেয়েকে। আর আমি এখন বাড়িতে আছি, একটু মুড়ি খেয়ে আবার দোকানে বেরিয়ে যাব। সকাল সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছিলাম, মেয়ে স্কুলে যাবে আর পরীক্ষা আরম্ভ হবে, তার বাড়িতে না গেলে হয়। তাই বাড়িতে এসে মেয়েকে খাবার বানিয়ে দিতে, মেয়ে খেয়ে দিয়ে ওই তার বাবা হাতে করে মানে হাতের কাজটা নিয়ে গেল, যাতে মানে ও হাত দিলে অনেক সময় ভেঙে যায় বা খুলে যায়, তো এই কারণে। তারপর ওর বাবা নিয়ে গিয়ে স্কুলে ওকে দিয়ে আসলো। আমি যে ভিতরে দোকানে সোনালি, আমি আর ওর কাকু মানে তোমার দাদা ভাই একসঙ্গে সবাই মিলে গল্প করছি। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা। তারপরে আমি একটু ভিতরে দোকানে বসছিলাম আজকে অনেক দিন পর। আর কি বলো তো, এই দোকানটায় আমার বসাই হয় না, এরাই বসে। আর এখানে দোকানদারি খুব কম করি, কেন হচ্ছে আমি এখানে কিছু খুঁজেই পাই না। আর সব সময় আমি যে সামনের দোকানটায় বসি ওখানেই থাকি। আর এই যে সোনালি থাকে এই ভিতরের দোকানটায়, সমাও থাকতো, সমা এখন আমার কাছে থাকে। আর সোনালি এই ভিতরের দোকানে থাকে, ওই দেখো কীরকম করছে দেখতে পাচ্ছ। আর আমি আর ও যেহেতু সকালবেলা কাস্টমারটা কম হয় তার জন্য একটু গল্প করছি। আবার বাড়ি চলে যাবো, যেহেতু আজকে আমাদের শ্রাদ্ধ বাড়ি।
রেডি হয়ে গেছি। দোয়েল বুড়ি এখন গেছে পরীক্ষা দিতে, আজকের হচ্ছে হাতের কাজ। আর ও কি সুন্দর একটা জিনিস বানিয়েছে, তোমরা তো সবাই দেখলে, কেমন হয়েছে অবশ্যই জানিও। বাচ্চা যেরকম পাক, ভালো নাম্বার যদিও না পাক, তার কাছেও আমার কাছেও ভালো, কেন বলো তো, ও নিজে বানিয়েছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমি এখন সাজুগুজু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি। আর এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটা দেড়টা। তোমাদের এর আগে ব্লগ দিতে পারিনি, যেহেতু আমি আবার দোকানে চলে গেছিলাম। আর এসে এই যে রেডি হলাম, তারপরেই দেখালাম। আর দোয়েল এখন পরীক্ষা দিতে গেছে, এবার এসে যাবে, ও আসলেই আমি যাব। তাই আমি একদম রেডি ফেডি হয়ে দাঁড়িয়ে আছি, ও আসলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব, আমার যাও যাবে। আর একদমই পাশে, একটা বাড়ির দুটো বাড়ির পরে আমাদের যে জায়গা আছে ওইখানটায় তোমাদের আজকে দেখাবো আমাদের।
বলতে না বলতে টুনটুনি বুড়ি এসে গেছে। ওই দেখো সব উলট পালট করে টানা হিঁচড়া করছে। আর ওর কাকিরা বাইরে দাঁড়িয়ে আছে, তার জন্যে এই যে বাবলাও একবার জামাটা চেঞ্জ করবে ভাবে, একবার ভাবে যে পরবো না, মানে ওদের কথা আর বলো না, এত জামা প্যান্ট আছে কী পরে যাচ্ছে। আর বলি কই দু তিনটে বাড়ির পর, ওই জন্যে আর কারোর চাপ নেই, একদম নর্মালি যাচ্ছি। এই যে আমার যা আর যার দুটো মেয়ে আর আমি আর দোয়েল আর বাবলা একসাথেই বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আর আছে মাসি, আমাদের পাশের বাড়ি মাসি আছে। ওই যে দেখো মাসি এই যে আমাদের সঙ্গে যাচ্ছে। আর মাসিদের অ্যাকচুয়ালি আত্মীয় হয়, মাসিদের মানে সবাই যেতে পারবে না, একটু অসুস্থ আছে তার জন্য। এইটা আমাদের জায়গা, এই যে নীল গেট আর ওই যে জঙ্গলটা পিছনে, ওটাই আমাদের জায়গা। এই যে চলে এলাম আমাদের জায়গার পাশেই পার্টি অফিস, পার্টি অফিসে খাওয়ানো হচ্ছে। আর এই যে আমরা সব বসেই গেলাম, এসেই লস্যি দিয়েছিলো, লস্যি তো খেলাম না, ঠান্ডার সময় গলা ধরে যাবে, তো ওই জন্য খাইনি। এসেই একদম খেতে বসে পড়েছি। আর কী বলতো, লস্যি খেলে না পেটটা ভর্তি হয়ে থাকে, খাওয়া যায় না, ওই কারণেই খেলাম না।
আর এসছি একদম খেতে দুটোর সময়, যখন যদি লস্যি খাই আর খাওয়া তো হবে না তার জন্য। আর তোমার দাদাভাই এখনও আসেনি, কখন আসবে জানি না, ও হয়তো লাস্ট পঙ্গেতে খাবে। ফোন করছি এলোই না, বলছে পরে খাবো পরে খাবো তুমি খেয়ে নাও। না, ও সবসময় একসঙ্গেই খাই, কিন্তু এটা পাড়ার ভিতরে বলে না কোনো চাপ নেই। অন্য জায়গায় হলে একটু লজ্জায় লজ্জায় একসঙ্গে চারজনেই বসতাম, কিন্তু এ পাড়ার ভিতরে সবাই বাকি আছে, একসঙ্গে সবাই মিলে খাবে ওর জন্যে। আর আমাকে ভাত দিলে না প্রথমে স্যালাড দেয়, স্যালাডটাই আমি মন ধরে মানে মন ভরেই খাই। মানে স্যালাডটার কাঁচা পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে। তারপরে তোমরা তো অবশ্যই জানো শুক্তো খেতে আমার ভীষণ ভালো লাগে। কাজ বাড়িতে যাই শুধু শুক্তো খাওয়ার জন্য, কিন্তু একবারে বেশি আমি নিতে পারিনি, আমার পেটটা পুরো ভর্তি ছিল আজকের। কারণ আমি আজকে চপ দিয়ে শসা চানাচুর মুড়ি মাখিয়ে খেয়ে গেছি, আলু ভাজা দিয়ে। আমি বেকার খেতে গেছিলাম, একদমই খেতে পারিনি। এই দেখো আমাদের দোয়েলের অবস্থা দেখো, ডাল দিয়ে সব কটা ভাত মাখিয়ে দিয়েছে, মাছ দিয়ে খাবে কি জানি না। হ্যাঁ, ওরা কিন্তু আজকে মানে মাংস করেনি, দুরকম মাছ করেছিল, কাতলার কালিয়া করেছিল আর কমপ্লেট মাছের মানে সর্ষে বাটা দিয়ে করেছিল। খুব সুন্দর খাবার, কিন্তু সত্যি কথা বলতে কি মানে পেট যখন ভর্তি থাকে পেটে ঢোকে না। আর আমি না একদম বেশি বেশি খেতে পারি না সত্যি কথা। এক একজন কত কত খায়, মানে যেরকম খাওয়ার সেরকমই খাই, একটু যে বেশি পরিমাণে খাবো তা না। দেখো আমার পাতটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কীরকম ধরনের খেয়েছি। আর লোকের পাত কি সুন্দর পরিষ্কার হয়ে থাকে, আমি কোনো দিন পরিষ্কার করেই খেতে পারি না। আগা গোড়া এই কারণে মার কাছে যে কত মার খেয়েছিলাম ছোটোবেলা বলার মতো না। মা সবসময় বলতো কোন ঘরে গিয়ে পড়বি, খেতেই পাবি না, কোথাই পাবি না, তুই এরকম করে খাস। আগা গোড়াই আমি এরকম করে ছড়িয়ে ছিটে খাই। অনেকেই বলে ছড়িয়ে ছিটে খাও কেন দিদিভাই, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে যতই ভাবি অল্প ভাত নেবো, যতই কম ভাত নিই, আমার পাতের কাছে ঢিপি মোট হয়ে থাকবে। কী করে যে পেটটা ভর্তি হয়ে যায় নিজেও বুঝতে পারি না। এই দেখো পাতের অবস্থাটা দেখো, দেখলেই বুঝতে পারবে আমি এরকম করেই খেয়েছি। আর দেখো আমার থেকে মনে হয় আমার ছেলে মেয়ে মনে হয় পরিষ্কার করে খেয়েছে। ওই দেখো বাবলা আর দোয়েল কত সুন্দর করে পরিষ্কার করে খাচ্ছে। এই যে শেষ পাতে দিয়েছে কাস আমসত্ত্ব আর কাজু বাদামের চাটনি, দই, আর সাথে ছিল দুটো রসগোল্লা। এরকম প্রচুর পরিমাণে খাওয়া হয়ে গেছে, আর পেটে ঢুকছে না। লাস্টে দুটো গোল্লা খাচ্ছি বসে বসে, আমি আর মাসি বসছি। আর মেসো তো আসেনি, মেসো মানে ওই মাসির বর মেসো। আর পরের বেঞ্চিতে বসছিল আমার জারা, এটা হচ্ছে আমার জার মা, ওই যে কালো শাড়ি পরা। আর আমার জার মেয়ে কি সুন্দর পরিষ্কার করে খেয়েছে দেখেছো। আর এটা আমার সেই ছোটু, আমার ছোটোবেলার বন্ধু, একই পাড়ায় আমাদের বিয়ে হয়েছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। এবার সবাই বাড়ি যাচ্ছি, আর একটু গল্প করতে করতে। ভালো লাগলে ছোট্ট করে লাইক দিও আর কমেন্ট করো।